খোকা মাওলানা, বুড়ো মাওলানা, ধাড়ি মাওলানা, সব আল্লাহ করে আবার কচি মাওলানা, আর সব আল্লাহ করে টাইটেল মুমতাজুল মুহাদ্দিসিন, মুমতাজুল ফোকা, আল্লামা, সব আল্লামা। ঢোল কোম্পানি দাদের মলম, সেও আল্লামা। কোথায় পৌঁছেছে? আল্লামা মানে যদি করতে দেওয়া হয় পিছনটা হলদে হয়ে যাবে, অথচ তিনি আল্লামা। আফসুস, একটু মুখেও আটকায় না যে কোথা থেকে কোন জায়গায় গেলে এটা কোথায় আঘাত আনছে। হ্যাঁ, কথা বুঝেছেন? নামের মানে কি? নামের টাইটেল বাড়াতে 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 কোন দিন নাম নিজেদের নামের পাশে মরহুম না বসিয়ে দেয়, জেন্তবেলাতেই মরহুম আল্লামা। বাবাজিরা, বড় ভাইজান পীর কেবলা বলতেন, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব বড় ভাইজান, আল্লামায়ে হিন্দ বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যে আজকে আমার এই পাশেই জলসা, বেড়াচাপা থেকে বাঁ দিকে জরুরহাট টপকে, যদুরহাটটা পার করে কি গোকনা, আসতে পারিনি কষি, এই ঠোঁটের সব রাত জেগে জেগে ঘা হয়ে গেছে, খেতে পারিনি, হু হু করে জ্বলছে, গালে কিছু দিলেই লঙ্কা বাটার মতো হু হু করে জ্বলে। আপনারা এলে আমি দেখালে আপনারা বুঝতে পারবেন যে ভাইজান আপনি কথা বলছেন কি করে। তা আমি ওখানে যেতে পারলাম না, সন্ধেবেলা ফোন করলাম, কইছি আমি তো পারবো নি যেতে। তার কিছুক্ষণ পর ভাইজানের ফোন গেল, আমার জনাব হযরত পীরজাদা মাওলানা মোহাম্মদ মনিরুল আমিন সাহেব ভাইজান ফোন করলেন, হুজুর কখন আসছেন? আমি দেখেন ভাই গোকনাই জলসা, আমি যাবনি বলে দিয়েছি, ওখানে ভাগনাকে পাঠিয়েছি। বলে আপনাকে আসতে হবে, আধ ঘন্টার জন্য আমাদেরকে মুখটা দেখিয়ে যেতে হবে। কথা বুঝেছেন? কি করি, কেননা আল্লাহ সাক্ষী আছেন, এটা অন্য কোনো জায়গায় হলে আমি আসতাম না। শরীর আমার খুবই অসুস্থ, প্রেসার কমে 60 হয়ে গেছে, 60। কিন্তু ভাইজানকে না বলতে পারলাম না, এই জন্যই বলতে পারলাম না, ওনার সঙ্গে যিনি জড়িয়ে আছেন, আহা, আমার মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের যে কালেজার টুকরা বলা যায়, বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহের সঙ্গে আমার পীর কেবলার কি সম্পর্ক ছিল। ড্রাইভার সাহেবকে মানা করে দিয়েও ফের বললাম, কচি এসো গো, একটু যাব, একটু হুজুরের দরবারে যাই, একটু জিয়ারত করে আসি, হুজুরের দরবারে একটু দোয়া নিয়ে আসি। মসজিদে নামাজটা আদায় করলাম, আল্লাহ করালেন, হুজুরের রওজাও জিয়ারত করলাম, নেবে সোজা চলে যাব। আল্লাহ হেফাজত করেন। বাবাজিরা, আশেপাশে যে সমস্ত ভাইজানেরা আছেন সকলে চলে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাযিরুনা রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা।